পরিশিষ্ট শ্রী রামকৃষ্ণ ও নরেন্দ্র স্বামী বিবেকানন্দ। এই পর্যায়ে আলোচনা চলছে দশম পরিচ্ছেদের তৃতীয় অংশ। কাশীপুর উদ্যানে ঠাকুর যখন ক্যান্সার রোগে যন্ত্রণায় অস্থির হইয়াছেন, ভাতের তরল মণ্ড পর্যন্ত গলধকরণ হইতেছে না, তখন একদিন নরেন্দ্র ঠাকুরের নিকট বসিয়া ভাবিতেছেন, এই যন্ত্রণার মধ্যে যদি বলেন যে আমি সেই ঈশ্বরের অবতার, তাহলে বিশ্বাস হয়। চকিতের মধ্যে ঠাকুর বলতেছেন, যে রাম যে কৃষ্ণ, ইদানিং সেই রামকৃষ্ণ রূপে ভক্তের জন্য অবতীর্ণ হয়েছে। নরেন্দ্র এই কথা শুনিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর স্বধামে গমন করিলে পর ঠাকুর নরেন্দ্র সন্ন্যাসী হইয়া অনেক সাধন ভজন তপস্যা করিলেন। তখন তাহার হৃদয় মধ্যে অবতার সম্বন্ধে ঠাকুরের মহাবাক্য সকল যেন আরও প্রস্ফুটিত হইল। তিনি স্বদেশে বিদেশে এই তত্ত্ব আরও পরিষ্কার রূপে বুঝাইতে লাগিলেন। স্বামীজি যখন আমেরিকায় ছিলেন তখন নারদ সূত্রাদি গ্রন্থ অবলম্বন করিয়া ভক্তিযোগ নামক গ্রন্থ ইংরেজিতে প্রণয়ন করেন। তাহাতেও বলিতেছেন যে অবতারগণ স্পর্শ করিয়া লোকের চৈতন্য সম্পাদন করেন, তাহাদের স্পর্শে যাহারা দুরাচার তাহারা পরম সাধু হইয়া যায়। অপি চেত সুদুরাচারো ভজতে মমন্না ভক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবস্থিত হিস। ঈশ্বরী অবতার রূপে আমাদের কাছে আইসেন। যদি ঈশ্বর দর্শন করিতে আমরা চাই, তাহলে অবতার পুরুষের মধ্যেই তাহাকে দর্শন করিব। তাহাদিগকে আমরা পূজা না করিয়া থাকিতে পারিব না। আবার বলিতেছেন, যতক্ষণ আমাদের মনুষ্য দেহ ততক্ষণ আমরা ঈশ্বরের যদি পূজা করি, তবে একমাত্র অবতার পুরুষকেই করিতে হইবে। যতক্ষণ আমাদের মনুষ্য দেহ ততক্ষণ আমরা ঈশ্বরের যদি পূজা করি, তবে একমাত্র অবতার পুরুষেই করিতে হইবে। হাজার লম্বা লম্বা কথা কও, ঈশ্বরকে মনুষ্যরূপ ব্যতীত আর চিন্তাই হয় না। তোমার ক্ষুদ্র বুদ্ধি যারা ঈশ্বরের স্বরূপ আবোল তাবোল কি বলিতে চাও, যা বলিবে তার কিছুই মূল্য নাই। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।